আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলে শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তুমি একা যাও, এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ লাহাল। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, লাহাল অর্থ একা। ইনতা রুহ লাহাল, তুমি একা যাও। আমার অনেক কাজ আছে, এর আরবি বাক্যটি হবে আনাফি সুগল কাতির। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, কাতির অর্থ অনেক। আনাফি সুগল কাতির, আমার অনেক কাজ আছে। বন্ধু আমি আসবো না, এর আরবি বাক্যটি হবে সাদিক আনা মাইজি। এখানে সাদিক অর্থ বন্ধু, আনা অর্থ আমি, মা ইজি অর্থ আসবো না। সাদিক আনা মাইজি, বন্ধু আমি আসবো না। দেশে টাকা পাঠাবো, এর আরবি বাক্যটি হবে ফুলুস ওয়াদ্দি বিলাত। এখানে ফুলুস অর্থ টাকা, ওয়াদ্দি অর্থ পাঠানো, বিলাত অর্থ দেশ। ফুলুস ওয়াদ্দি বিলাত, দেশে টাকা পাঠাবো। তোমার কাছে টাকা আছে, এর আরবি বাক্যটি হবে ইনতা সাওসা ফি ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, সাওসা অর্থ সাথে, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। ইনতা সাওসা ফি ফুলুস, তোমার কাছে টাকা আছে। সবাই তোমাকে ভালোবাসবে, এর আরবি বাক্যটি হবে কুলু নফর হুব্বু ইনতা। এখানে কুলু নফর অর্থ সবাই, হুব্বু অর্থ ভালোবাসা, ইনতা অর্থ তোমাকে। কুলু নফর হুব্বু ইনতা, সবাই তোমাকে ভালোবাসবে। টাকা নাই কেউ নাই, এর আরবি বাক্যটি হবে মাফি ফুলুস মাফি আহাদ। এখানে মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা, মাফি আহাদ অর্থ কেউ নাই। মাফি ফুলুস মাফি আহাদ, টাকা নাই কেউ নাই। আমি এখন যাব, এর আরবি বাক্যটি হবে আলহিন আনা রোহ। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া। আলহিন আনা রোহ, আমি এখন যাব। তুমি আসবে নাকি, এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি ওলা। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, ওলা অর্থ নাকি। ইনতা ইজি ওলা, তুমি আসবে নাকি।
আমার টাকা দরকার। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, ফুলুস অর্থ টাকা। আনা আবগা ফুলুস, আমার টাকা দরকার। আজ টাকা আসবে। এর আরবি বাক্যটি হবে আলিম ইজি ফুলুস। এখানে আলিম অর্থ আজ, ইজি অর্থ আসা, ফুলুস অর্থ টাকা। আলিম ইজি ফুলুস, আজ টাকা আসবে। বন্ধু, তোমার কাজ আছে? এর আরবি বাক্যটি হবে সাদিক ইন the ফি সুগল। এখানে সাদিক অর্থ বন্ধু, ইন the অর্থ তোমার, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ। সাদিক ইন the ফি সুগল, বন্ধু তোমার কাজ আছে? সবসময় মিথ্যা কথা বলো। এর আরবি বাক্যটি হবে আলাতুল কালাম কিদা। এখানে আলাতুল অর্থ সবসময়, কালাম অর্থ কথা বলা, কিদা অর্থ সঠিক নয়। আলাতুল কালাম কিদা, সবসময় মিথ্যা কথা বলো। তোমার মাথা খারাপ। এর আরবি বাক্যটি হবে রাজ খারবান ইনতা। এখানে রাজ অর্থ মাথা, খারবান অর্থ খারাপ, ইনতা অর্থ তোমার। রাজ খারবান ইনতা, তোমার মাথা খারাপ। সত্যি তুমি বিবেকহীন। এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহি ইনতা মুখ মাফি। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, ইনতা অর্থ তুমি, মুখ মাফি অর্থ বিবেকহীন। ওয়াল্লাহি ইনতা মুখ মাফি, সত্যি তুমি বিবেকহীন। কবে ভিসা লাগবে? এর আরবি বাক্যটি হবে মিতা আবগা তাসিরা। এখানে মিতা অর্থ কবে বা কখন, আবগা অর্থ লাগবে, তাসিরা অর্থ ভিসা। মিতা আবগা তাসিরা, কবে ভিসা লাগবে? আজ লাগবে। এর আরবি বাক্যটি হবে আলিউম আবগা। এখানে আলিম অর্থ আজ, আবগা অর্থ লাগবে। আলিউম আবগা, আজ লাগবে। এখন কই পাবো? এর আরবি বাক্যটি হবে ওয়াইন হাতছেল আলহিন। এখানে ওয়াইন অর্থ কোথায় বা কই, হাতছেল অর্থ পাওয়া, আলহিন অর্থ এখন। ওয়াইন হাতছেল আলহিন, এখন কই পাবো? তুমি কাল এসো। এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি বোখরা। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, বোখরা অর্থ আগামীকাল বা কাল। ইনতা ইজি বোখরা, তুমি কাল এসো। কাল কখন আসবো? এর আরবি বাক্যটি হবে বোখরা মিতা ইজি। এখানে বোখরা অর্থ কাল, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসা। বোখরা মিতা ইজি, কাল কখন আসবো?
সকাল 10টায় আসো। এর আরবি বাক্যটি হবে সুবেসা আশারা ইজি। এখানে সুবেহ অর্থ সকাল, সা আশারা অর্থ 10টায়, ইজি অর্থ আসা। সুবেসা আশারা ইজি, সকাল 10টায় আসো। সে সৌদি আসবে। এর আরবি বাক্যটি হবে হুয়া ইজি সৌদি। এখানে হুয়া অর্থ সে, ইজি অর্থ আসা বা আসবে। হুয়া ইজি সৌদি, সে সৌদি আসবে। ও লোক অনেক ভালো। এর আরবি বাক্যটি হবে নফর মিয়া মিয়া হাবিবি। এখানে নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো, হাবিবি অর্থ প্রিয়। নফর মিয়া মিয়া হাবিবি, প্রিয় লোক অনেক ভালো। লোক কেমন, লোক ভালো তো? এর আরবি বাক্যটি হবে কেইফ নফর নফর মিয়া মিয়া। এখানে কেইফ অর্থ কেমন, নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। কেইফ নফর নফর মিয়া মিয়া, লোক কেমন, লোক ভালো তো? আপনি একটা ভিসা দিন। এর আরবি বাক্যটি হবে ইন্তাজিব অহেদ তাসিরা। এখানে ইনতা অর্থ তুমি বা আপনি, জীব অর্থ দেওয়া, অহেদ অর্থ একটি, তাসিরা অর্থ ভিসা। ইন্তাজিব অহেদ তাসিরা, আপনি একটা ভিসা দিন। আপনি একটু সাহায্য করুন। এর আরবি বাক্যটি হবে আন্তা সোয়াই মুসাদা। এখানে আন্তা অর্থ আপনি, সোয়াই অর্থ একটু, মুসাদা অর্থ সাহায্য করা। আন্তা সোয়াই মুসাদা, আপনি একটু সাহায্য করুন। সত্যি অনেক সমস্যা। এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহ জিয়াদা মুশকিলা। এখানে ওয়াল্লাহ অর্থ সত্যি, জিয়াদা অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা। ওয়াল্লাহ জিয়াদা মুশকিলা, সত্যি অনেক সমস্যা। আমার কাছে টাকা নাই। এর আরবি বাক্যটি হবে আনা সাওসা মাফি ফুলুস। এখানে আনা অর্থ আমার, সাওসা অর্থ সাথে, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। আনা সাওসা মাফি ফুলুস, আমার কাছে টাকা নাই। আমি অনেক বিপদে আছি। এর আরবি বাক্যটি হবে আনাফি ওয়াজেদ মুসিবা। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, ওয়াজেদ অর্থ অনেক, মুসিবা অর্থ বিপদ। আনাফি ওয়াজেদ মুসিবা, আমি অনেক বিপদে আছি। আমার ভাই গরিব মানুষ। এর আরবি বাক্যটি হবে আনা আখু মিসকিন নফর। এখানে আনা অর্থ আমার, আখু অর্থ ভাই, মিসকিন অর্থ গরিব, নফর অর্থ লোক বা মানুষ। আনা আখু মিসকিন নফর, আমার ভাই গরিব মানুষ।
আর বউ বাচ্চা আছে, এর আরবি বাক্যটি হবে হুয়াফি হুরমা বুজরা। এখানে হুয়া অর্থ তার, ফি অর্থ আছে, হুরমা অর্থ বউ, বুজরা অর্থ বাচ্চা। হুয়াফি হুরমা বুজরা, তার বউ বাচ্চা আছে। সে কাজ নাই, এর আরবি বাক্যটি হবে বাংলাদেশ মাফি সুগল। এখানে সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নাই। বাংলাদেশ মাফি সুগল, দেশে কাজ নাই। 3 মাস বেতন নাই, এর আরবি বাক্যটি হবে তালাতা সাহার মাফি রাতিব। এখানে তালাতা অর্থ তিন, সাহার অর্থ মাস, মাফি অর্থ নাই, রাতিব অর্থ বেতন। তালাতা সাহার মাফি রাতিব, 3 মাস বেতন নাই। টাকা আসলে আমি তোমাকে দিব, এর আরবি বাক্যটি হবে ইজি ফুলুস আনা আদি ইনতা। এখানে ইজি অর্থ আসা, ফুলুস অর্থ টাকা, আনা আদি অর্থ আমি দিব, ইনতা অর্থ তোমাকে। ইজি ফুলুস আনা আদি ইনতা, টাকা আসলে আমি তোমাকে দিব।